এই হলো সেই স্কুল, ডাউকিমারী ডি এন হাই স্কুল, যেখানে আমার অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে, মানে পুরো শৈশবটাই আমার এখানে জড়িয়ে আছে। তো অনেক বছর পর আজকে স্কুলে পা রাখলাম, কারণ কি আমাদের ডাউকিমারী ডি এন হাই স্কুলের পঁচাত্তর বছর কমপ্লিট হলো, প্লাটিনাম জুবিলি প্রোগ্রাম হচ্ছিল। তো অনেক সুন্দর করে সাজিয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দিয়েছে ছবি তোলার জন্য, আর ডাউকিমারী ডি এন হাই স্কুল লেখা। তো আর এখানে হচ্ছে বই বিক্রি, এখানে অনেক রকমের বই আছে। এখানে স্বামী বিবেকানন্দ, তারপর হচ্ছে ছাত্র শক্তি, মানে অনেক রকমের বই রয়েছে। তো আমি জাস্ট কয়েকটা বই দেখলাম, আর বাচ্চাগুলো বই নেওয়ার জন্য অনেকটা কৌতূহল ছিল, তো এটা দেখে আমার বেশ ভালো লেগেছে। আর আমার এতদিন পর এই স্কুলে পা রাখার পর এত আনন্দ হচ্ছে, এত ফিল হচ্ছে, তার থেকে দুঃখটাই বেশি হচ্ছে। আর এই হলো আমাদের হৃদয়দা, মানে আমাদের ডাউকিমারী স্কুলের অপোজিটের দোকান। এই দাদার দোকান থেকেই আমরা কিন্তু সব রকম জিনিসই নিয়েছি, ঠিক আছে, কানের কসমেটিক্স যা কিছু আছে। তো এই হলো স্কুল, স্কুলের গেট, তার উল্টো পাশে হচ্ছে দোকান। যাহা তো এখন অনেক দোকান হয়ে গেছে, কিন্তু আগে এরকম দোকান ছিল না। আর অনেক দিন পর নিজের মানুষগুলোর সঙ্গে দেখা হয়ে অনেকটা ভালো লাগছে, ঠিক আছে। তো অনেকটা দাদাও হ্যাপি ছিল, মানে হৃদয়দা, নাম হচ্ছে হৃদয়দা। সব মানে সব মেয়েরা আমরা এখানেই জিনিস নিতাম। আর এখন অনেক দোকান হয়ে গেছে। তো যাই হোক, তো আমি অফিস থেকে আসার সময় ঢুকেছিলাম আমাদের স্কুলে, তো ভাই ছিল, তো ভাবলাম যে ঢুকে একবারে বাড়ি চলে যাব, তো তাই রকম সেরকম আর প্রোগ্রাম দেখা হয়নি। তো আর <laughs> এমনিতে অনেকটা কিন্তু খিদাও পেয়েছিল, তারপরেও একটা ভাইকে দিয়ে আমি ছবি তুলিয়ে নিলাম, একটু ভিডিও করে নিলাম, ঠিক আছে। তো তারপরে এখন এদিকে চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর পিছনে এখানে বসে একটু হালকা প্রোগ্রাম দেখছিলাম। তো স্যাররা সবাই এসে বলছিল যে যাও সামনে গিয়ে বসো, তো আমি বললাম একটু পরেই বাড়ি যাবো, তাই জন্য আর বসা হলো না। তারপরেও একটা স্যার আমাকে জোর করে নিয়ে গেল সামনের দিকটা, তখন একটু ভিডিও করেছিলাম। যখন ভিডিও করেছিলাম ওটা তোমরা দেখতেই পারবে যে তখন আমি সামনেই ছিলাম, সামনে গিয়ে ভিডিও করেছিলাম। তো এখন এখানে দাঁড়িয়েছিলাম, আর এখানে দেখো নৃত্য হচ্ছে, মানে নাচ হচ্ছে আর কি। তো যাই হোক, সেই ফিরে আসার দিনগুলো মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক আবেগ, কি বলবো, মানে আর যত স্মৃতি, মানে কিছু কিছু স্মৃতি ভোলার নয়। মানে তোমরা সবাই জানো যে স্কুল জীবনটা, স্কুল লাইফটা একদম মানে এটা কোনোদিনও ভোলার না। যা কিছু থাকবে আগের সব, তার মধ্যে কিন্তু স্কুল লাইফটা, যেটাতে আমাদের অনেক হাসি কান্না আনন্দ লুকিয়ে আছে, আমাদের পুরো শৈশবটা। আর এখন কিন্তু খিদা পেয়ে গেছিলো, তো তাই জন্য আগে খেতে চলে গেলাম। আর স্কুলের ভেতরে যে ক্যান্টিন ছিল, কমলেশদার ক্যান্টিন, তো সেখানেই খাচ্ছিলাম। তো তোরা মানে ওরা একটা দোকান দিয়েছিল বড়, আর চাউমিনটা একটু ছিল মোটামুটি, আর মোগলাইটা কিন্তু পুরোটা বাজে ছিল। আর এখানে সবজিটা ছিল একদম কি বলে ফুলকপি সবজি, আর কপি কপি করছে, কেমন যেন একটা করছে। তো যাই হোক, তো যেহেতু পয়সা দিয়ে নিয়েছি তো তাই খেয়ে নিলাম। কমলেশ দা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো সরি, তোমাকে আমি বলেছিলাম যে মোগলাইটা কিন্তু ভালো হয় নাই। তো আমি কিন্তু সত্য কথাই বলি, যেটা ভালো হয়েছে ভালো, যেটা খারাপ হচ্ছে খারাপ। যে তোমাকে কথা বলি তোমার সঙ্গে এতদিন চেনা পরিচিতের জন্য যে আমি খারাপ, মানে খারাপটাকেও ভালো বলবো তা না, মানে ভিডিও করাই আমার উদ্দেশ্য, যেটা সত্যি সেটা সত্যি। আর এখানে এবার সামনে এসে বসেছিলাম আমি, তো তখনই এই ভিডিওটা করেছিলাম। তো এখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় এক ঘন্টা মতো। তারপর ভাই আর আমি বাড়ি চলে যাচ্ছিলাম, আর স্কুটিটা এবার চলে এসেছিলাম ডাউকিমারী বাজারের মধ্যে। আর এই হলো ভাই। তো এবার চলে যাব। আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর ফলো করে দিও। Guys, tata.